কোচবিহারের হলদিবাড়ি কলেজের ঘটনার প্রতিবাদে গোটা রাজ্য সহ কোচবিহারেও প্রতিবাদ মিছিল করল এআইডিএসও। অভিযোগ, গত 5ই অক্টোবর কোচবিহার হলদিবাড়ি কলেজে এআইডিএসও সংগঠনের কর্মীদের ওপর আক্রমণ চালায় তৃণমূল ছাত্র পরিষদের কর্মীরা। এর ফলে এআইডিএসও সংগঠনের বেশ কয়েকজন কর্মী গুরুতর আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন। এই ঘটনার প্রতিবাদে কোচবিহার শহরের হরিশপাল চৌপতিতে পথ অবরোধে সামিল হলে পুলিশ তাদের আন্দোলনে বাধা দেয় এবং তাদেরকে আটক করে নিয়ে যায়, যার ফলে গোটা রাজ্য সহ এদিন তাদের এই বিক্ষোভ মিছিল।
তৃণমূল সিন্ডিকেট অবিলম্বে বন্ধ করো। বন্ধ করো, বন্ধ করো। অভয়াদের ভয় নাই। রাজপথ ছাড়ি নাই। অভয়াদের ভয় নাই। বছরের শিশু কন্যাকে ধর্ষণ এবং খুনের প্রতিবাদে মিছিল চলছে। চলছে, চলবে। জিন্দাবাদ। এই হলদিবাড়ি কলেজে এআইডিএস এর উপর আক্রমণ হলো কেন? টিএমসিপি জবাব দাও।
সংগঠন এআইডিএস এর পক্ষ থেকে আপনারা দেখছেন যেভাবে প্রতিদিন এই রাজ্যে যে থ্রেট কালচারের বিরুদ্ধে আন্দোলন হচ্ছে, অভয়ার বিচারের দাবিতে আন্দোলন হচ্ছে, যে অভয়া থ্রেট কালচারেরই সামগ্রিক যে সিন্ডিকেট তারই পরিণতি আমরা দেখলাম হলদিবাড়ি কলেজে আমাদের ছাত্রদের উপর, ডিএসও কর্মীদের উপর বারবার টিএমসিপি দুষ্কৃতীরা ব্যাপক আক্রমণ চালায়। ঘটনার প্রতিবাদ জানিয়ে গতকালকে যখন প্রিন্সিপালের কাছে যায়, একই রকমভাবে প্রিন্সিপালের উপস্থিতিতে প্রিন্সিপালকে পর্যন্ত হুমকি প্রদর্শন করছে এই টিএমসিপি দুষ্কৃতীরা। গেট আটকে রেখে আমাদের কর্মীদের ব্যাপকভাবে মারধর করে। এই ঘটনার আমরা রাজ্য জুড়ে প্রতিবাদ জানাচ্ছি। আজকে আমরা এই ঘটনার, ওই হলদিবাড়ির ঘটনার প্রতিবাদে যখন হরিশপাল চৌপতিতে এখানে অবরোধ করি, জনগণের আকুণ্ঠ সমর্থন, সেখানে আমরা দেখলাম পুলিশ খুব তৎপরতা এবং সক্রিয়তার সঙ্গে আমাদের কর্মীদের টেনে হিঁচড়ে অ্যারেস্ট করে। আমরা এই বিষয়টা আনতে চাই যে আজকে যেখানে যারা দুষ্কৃতীরা তারা ঘুরে বেড়াচ্ছে, আজকে আমরা দেখতে পাচ্ছি জয়নগরে 9 বছরের শিশু কন্যাকে ধর্ষণ, খুন, হত্যা। আমরা দেখতে পাচ্ছি যে ওই পূর্ব মেদিনীপুরের পটাশপুরের ভুবন মঙ্গলপুরে সেখানে গৃহবধূকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ এবং হত্যা। তাহলে এইগুলো বেড়ে যাচ্ছে, ধর্ষকরা ঘুরে বেড়াচ্ছে, দুষ্কৃতীরা ঘুরে বেড়াচ্ছে, খুনিরা ঘুরে বেড়াচ্ছে, কিন্তু প্রতিবাদ করলেই তাদের উপর লাগাম পড়াচ্ছে। আমরা এই ঘটনাকে নিন্দা জানাচ্ছি এবং উপরিউক্ত দাবিগুলো নিয়ে আজকে আমরা সারা রাজ্য জুড়ে প্রতিবাদ দিবস পালন করছি। এই প্রতিবাদ দিবসের অঙ্গ হিসেবে এই কোচবিহার শহরে বিক্ষোভ মিছিল আমাদের চলছে। আমরা বলতে চাই, অভয়াদের ভয় নেই, আমরা রাজপথ ছাড়ি নাই।
তৃণমূল সিন্ডিকেট অবিলম্বে বন্ধ করো। বন্ধ করো, বন্ধ করো। অভয়াদের ভয় নাই। রাজপথ ছাড়ি নাই।
এবার পুজোয় নতুন রূপে নতুন সাজে 62 বছরের সুপরিচিত অভিজাত বস্ত্র প্রতিষ্ঠান নূতন ট্রেডিং কোম্পানিতে চলছে বিশেষ ছাড়। শীতাতপ নিয়ন্ত্রিত নতুন শোরুমে দেশের বিভিন্ন প্রান্তের নামি দামি ব্র্যান্ডের শাড়ি, চুড়িদার পিস, পুরুষদের জিন্স প্যান্ট, শার্ট সহ একাধিক বস্ত্র রয়েছে আমাদের শোরুমে। তাই আর দেরি না করে আজই চলে আসুন নূতন ট্রেডিং কোম্পানির শোরুমে। আমাদের ঠিকানা রূপনারায়ণ রোড, দাস ব্রাদার্স চৌপথি, কোচবিহার। বিশদে জানতে কল করুন 83899।
88877 এই নম্বরে। সকলকে জানাই শারদীয়ার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। এই পুজোতে নতুন মোবাইল নেওয়ার কথা ভাবছেন? দুর্গাপুজো উপলক্ষে বিশেষ অফার চলছে রাধা অপটিক্যাল মোবাইল শোরুমে। এখানে প্রতিটি মোবাইলে রয়েছে আকর্ষণীয় ও বিশেষ ছাড়। এছাড়াও প্রতিটি মোবাইল পাবেন অনলাইন থেকে অনেকটাই কম দামে এবং রয়েছে এক্সচেঞ্জের ব্যবস্থা, 0% ইন্টারেস্টে ও স্বল্প ডাউন পেমেন্টের ব্যবস্থাও। তাই দেরি না করে আজই চলে আসুন রাধা অপটিক্যাল মোবাইল শোরুমে। আমাদের ঠিকানা RN road, Cooch Behar. বিশদে জানতে কল করুন এক্ষুনি 9593936029 এই নম্বরে।